মন্দির চত্বরে ভক্তের অভাব হয় না, তা সে মানুষ হোক বা মানুষের পূর্বসূরি। মন্দিরের উঁচু পাঁচিল পথ, আশেপাশের গাছগাছালিতে চলে বাঁদরের রাজত্ব। সারাদিন এ গাছ থেকে সে গাছ লাফালাফি করছে আর সুযোগ পেলেই ভক্তদের হাত থেকে খাবার প্রসাদ ছিনিয়ে নিচ্ছে। আমি বলছি বৃন্দাবনের কথা। আর কিছু না পেলে ভক্তদের চোখ থেকে চশমা, মাথা থেকে টুপিও খুলে নেওয়ার নজির কিন্তু খুব একটা কম নয়। কিন্তু ভক্তের হাত থেকে আইফোন ছিনিয়ে নেওয়ার দৃশ্য বোধ হয় আগে কখনো ঘটেনি উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনে। তবে এত দামি ফোন ছিনিয়ে নেওয়ার থেকে মজার হলো সেই ফোন ফিরিয়ে দেওয়ার দৃশ্য। ভিডিওটিতে দেখা যাচ্ছে বাঁদরের হাতে থাকা সেই আইফোন ফিরে পেতে নানা রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ওই ব্যক্তি। নানা রকম ফন্দি ফিকির করেও বাঁদরের হাত থেকে আইফোন ঠিক আদায় করা যাচ্ছিল না কোনো মতেই। সবশেষে স্থানীয় দোকান থেকে ঠান্ডা নরম পানীয় কিনে তার উদ্দেশ্যে ছুড়ে দেন সেই ভক্ত। আর সেই প্রলোভনেই হাত দিতেই কার্যসিদ্ধি হলো। ঠান্ডা পানীয়ের প্যাকেট ধরতে গিয়েই হাত থেকে আইফোনটি ফেলে দেয় বাঁদর। আর গোটা ঘটনাটি নিজের ফোনে ভিডিও করতে থাকেন মন্দির চত্বরে থাকা অন্য একজন ব্যক্তি। নিজের সমাজ মাধ্যমে সেই ভিডিওটি পোস্ট করা মাত্রই উড়ে আসতে শুরু করে নানা মন্তব্যের বন্যা। বেশিরভাগ সমাজ মাধ্যম ব্যবহারকারীরা এই ঘটনা দেখে তাদের নিজেদের স্মৃতি উস্কে দিয়েছেন।